আজ মেয়ের প্রথম দিন, চলুন গার্ডেন ঘুরিয়ে দেখাই। এপ্রিল শেষ না হতে কি অবস্থা আমার গার্ডেনের। এই যে পানি ভর্তি পাত্র রেখেছি, এটাকে সুন্দর স্বচ্ছ পরিষ্কার পানি যেন পাখিরা খেতে পারে, চাইলে এর ভিতরেও ডুবো দিতে পারবে। অনেকদিন ধরে ভাবছিলাম রাখবো রাখবো, এক সাইডে রেখেছিলাম যে পাখিগুলো আসলে বেশি গাছপালার কারণে আসতে পারছিল না, তো এখন ওটাকে উপরে তুলে দিলাম। কিংবা হয়তো আসে, আমি তো সবসময় খেয়াল করি না, এই কারণে হয়তো বুঝতে পারিনি। তো এই যে আজকে লাল হয়ে আছে বাগান আমার, খুব ভালো লাগছে। দুটো জবা ফুটেছে, এই জবার ডালগুলো বাইরে, তাই বড় বড় ফুল হয়। আর সাদা কলিও হয়েছে একটা, একটা না আসলে ছোট ছোট অনেক কলি হচ্ছে। এই যে অনেকগুলো করে হয়, কিন্তু ফুলটা বেশি বড় হয় না। এই যে এটা আজকে সকালের, আর গতদিনের কলিটা দেখেন কেমন ছিল, আর কিছুক্ষণ পরে গরমের তাপে সে এরকমভাবে ফুটে আছে। খুব বড় একটা হয়নি, খুবই ছোট। আর এবারের গরমে যেহেতু গাছটার অবস্থা বেশি ভালো না, তাই ফুলও তেমন একটা হচ্ছে না। কলি হয় প্রচুর, কিন্তু ছোট ছোট ফুল, চিকন চিকন ফুল হয়। আর এই গাছটা আসলে শিকড় প্রচুর হয়েছে টবের ভিতরে, এটাকে পরিষ্কার করে দিতে পারলে শিকড়গুলো কেটে কেটে অনেক ফুল পাওয়া যেত, কিন্তু সময় পাচ্ছি না, গরমে ইচ্ছাও করছিল না। আর এই যে ওকে ভিতরে নিয়ে এসেছি, ঘরের ভিতরে, বাইরে পাতাগুলো পুড়ে যাচ্ছিল, তো ওকে এখন ঘরের ভিতরে স্থাপন করলাম স্পাইডার লিলিকে। সবচাইতে ভালো সুন্দর ফুলালা গাছ হচ্ছে আমার এই রোজ মস বা পর্তুলাকা বা টাইম ফ্লাওয়ার, টাইম ও ক্লক, 3-4টা একসাথে মিলিয়ে আমি লাগিয়েছি। রোজ মস রয়েছে 3-4 কালারের, এক একদিন এক একটা ফোটে। ওই যে ওই সাইডে কোনার দিকে একটা কালার ফুটে আছে, লালটা মাঝে মাঝে ফোটে, সাদা ফোটে, হলুদ ফোটে। আর এই টাইম ও ক্লক যেগুলো, সেগুলো কনস্ট্যান্ট, আমার জাস্ট একটা কালারই আছে গোলাপি রঙের। প্রচুর টাইম ও ক্লক ফোটে, কিন্তু দুঃখের ব্যাপার 10 o'clock 9 o'clock নাম হলেও 10 o'clock এরা আর থাকছে না, 10টা পার হতে না হতেই এরা একদম মূর্ছা যাচ্ছে। আর এই যে চাইনিজ এই সাদা রঙের যেটা, এইটা অনেকক্ষণ ধরে থাকে, খুব ভালো লাগে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান বা চাইনিজ বলে বিক্রি করে বাজারে। তো এইগুলো আমার 3 কালারের রয়েছে, সাদা আছে, ম্যাজেন্টা আছে আর লাল আছে। তো এগুলো যখন ফোটে তখন অনেকক্ষণ পর্যন্ত থাকে, তো এগুলোকে বেশি ভালো লাগে আমার। এগুলো কিন্তু গরমের দিনে খুব দারুণ ফুল, গরমকালে এরা খুব দারুণভাবে বড় হয়, বাড়ে, কোনো কিছু লাগে না, অনেক বড় হতে থাকে এবং প্রচুর বাড়ে, যে কারণে কাটিংসও করেছি আমি। কাটিংস আপনারা ঘুরলেই দেখতে পাবেন আমার চ্যানেলে, জাস্ট 2-3 দিন আগেই আমি কাটিংস করে দেখিয়েছি। তো এই যে দেখেন, এগুলো কিন্তু সুন্দর ফুটে থাকার কথা, কিন্তু গরমের কারণে এগুলো কেমন হয়ে আছে, ফুলগুলো পুরোপুরি ফুটে থাকছে না, আমি বুঝতে পারছি। তো সকালে উঠেই দেখা যাচ্ছে ওদেরকে আমি পানি স্প্রে করে দেওয়ার চেষ্টা করি, সব সময় হয় না, তো অফিসে যেহেতু আমি চলে যাই তো পারি না, অফিসে যাওয়ার আগে একবার চেষ্টা করি। আর এই যে কাটা মুকুটগুলো, কাটা মুকুটকে এক্সপেরিমেন্টালি এই প্রচণ্ড গরমেও আমি 2-3 দিন করে পানি দিচ্ছি না, কিন্তু দেখলাম যে না, ওরা আসলে ভালোই আছে। এটা কিন্তু একটা ট্রিক্স, আপনাদের যাদের গাছে ফুল একদমই ফোটে না, তারা কিন্তু টানা এক সপ্তাহ পানি না দিয়ে তারপরে হঠাৎ করে যখন পানি দেবেন গাছ খুশির চোটে ফুল দেওয়া শুরু করে। এটা আমি নার্সারি থেকে শিখেছি এবং এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে কিন্তু আসলেও ভালো ফল পেয়েছি। নয়নতারা আসলেই আমার নয়নের তারা, কারণ এই গরমের মধ্যে এরাই অবিরাম ফুল দিয়ে চলেছে, খুবই ভালো লাগে। সাদা আর এই দেশি নয়নতারা যেটা গোলাপি রঙের, এটা কিন্তু কন্টিনিউয়াস ফুটেই চলেছে। আর যেহেতু নয়নতারা ফুটলে অনেক দিন থাকে, তো চিন্তা করতে হয় না একদমই। শুধু মাঝে মাঝে আমি ওদের বীজগুলো ফেলে দেই, জমতে দেই না, কারণ বীজ গাছের এনার্জি নষ্ট করে, তো বীজ প্রায় ফেলে দিতে হয়। আর আমার 3-4 কালারের চাইনিজ নয়নতারাও রয়েছে, যেগুলোকে প্রুনিং করে দিয়েছি, এরপরে আর ফুল এখনও আসেনি। ওরা যথেষ্ট বড় হচ্ছে, ঝোপালো হচ্ছে। আর বাইরের দিকে এই যে দেশিগুলো তো জানেন ডাল থেকে প্রচুর হয়, এইটা যে কাটিংস করে থেকে আমি ছোট্ট একটা সুন্দর হেলদি কাটিংস তৈরি করেছি। আর 4টার দিকে এই যে আমি এখন ফুটেজটা নিচ্ছি, কারণ সকালে ফুটেজ নিতে গিয়ে ফুলের ছবি তোলার জন্য একদম ঘেমে চুপু চুপু হয়ে গিয়েছিলাম। কিছুক্ষণ 2-3টা ফুটেজ নেওয়ার পরেই দেখে আর দাঁড়াতে পারছি না, পরে চলে গিয়েছিলাম। তো এই যে 4টার পরে এখন এসেছি, দেখুন কি অবস্থা রেলিংয়ের বাইরে গাছপালাগুলোকে। প্রথমে জলের ঝর্ণা ধারায় ওদেরকে আমি স্প্রে করে নিলাম, এখন ফুটেজ নিচ্ছি। আর এই যে দেখুন, এই যে অপরাজিতা, এটা কিন্তু কেমন দেখাচ্ছে, মূর্ছা গেছে, তেমন সতেজ নাই, কারণ হচ্ছে রোদের তাপে ওদের অবস্থা আসলেই একটু খারাপ। তো ওদেরকে আমি কিন্তু যথেষ্ট খাবার দেওয়ার চেষ্টা করছি এই গরমের মধ্যে, কারণ প্রচণ্ড গরম। রোদ যদিও একটা খাবার, কিন্তু রোদ আর পানিতে ওদের হয় না, বিশেষ করে ব্যালকনি গার্ডেনিং যাদের, তাদের জন্য বলছি। আর আমি তো বুঝতে পারি, যেহেতু আমার ছোট্ট জায়গার মধ্যে আমি সবুজ করে রাখার চেষ্টা করেছি। তো ওদেরকে খাবার দেই, স্পেশাল খাবার ওদের জন্যই। দেখুন হরলিক্স বানাবো, গাছের খুব পুষ্টিকর একটা হরলিক্স আমি বানাবো আজকে। মানে গাছের খাবার যখন আমরা রান্নাবাটি করি তখন যে পেঁয়াজের এই খোসাগুলো যখন হয়, পেঁয়াজের খোসাগুলো আমি জমিয়ে রাখি, মানে একদিনেরটা আরেক দিনে না, অনেকগুলো যে যখন পেঁয়াজের খোসা কাটি তখন এই যে এগুলো 6-7 ঘন্টা ভিজিয়ে রাখলে খুব সুন্দর হয়। কিন্তু গরমের মধ্যে আমি কোনো রিস্ক নিতে চাই না গন্ধ পোকামাকড় এড়ানোর জন্য। বাস সকালে ভিজিয়ে রেখেছিলাম, তো দেখা যাচ্ছে যে বিকেল নাগাদ এগুলো এরকম সুন্দর তরল খাবার হয়ে গিয়েছে, খুবই পুষ্টিকর তরল সার। এর সাথে আরও একটু পানি মিক্স করে হালকা করে নিয়ে এদের সবগুলো গাছে আমি দিয়ে দিই। এটা কিন্তু খুবই উপকারী অর্গানিক সার, এটা তরল সার। আর এই গরমের মধ্যে গাছেদেরকে সলিড সার বা খাবার না দেওয়াই ভালো, ওদের উচিত হচ্ছে তরল খাবার দেওয়া। আর ঘরে তৈরি অর্গানিক খাবার দিতে পারলে তো কথাই নাই। আমার প্রতি ভিডিওতেই আমি একটা না একটা গাছের খাবার সম্পর্কে আপনাদের জানিয়ে থাকি। তো আজকে যেমন এই বিশেষ খাবারটার কথা বলছি, এটা খুবই ভালো। এটা সবসময় যে আমি করতে পারি না, কিন্তু গাছেরা এই খাবারটা খুবই পছন্দ করে মানে হচ্ছে বোঝা যায় গাছের রেজাল্ট দেখলে গাছপালাগুলো আমার সুন্দর সতেজ হয়ে যাচ্ছে, ফুলে ফুলে ভরে থাকছে, কারণ এগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস। আর এই যে ফুটেজ নিতে গিয়ে দেখলাম অনেকগুলো বাচ্চা কাচ্চা হয়েছে এই অ্যালোভেরাটার। এই অ্যালোভেরাটাকে আমি একটা রাখবো, যেহেতু এটা অনেক বড় ও মোটা তাজা হবে। একটা গাছে একটা অ্যালোভেরা রাখলে অনেক বড় হয়। তো এটাকে উঠিয়ে আমি আপনাদের দেখাবো অ্যালোভেরা কীভাবে প্রতিস্থাপন করা হয়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছপালার যত্ন নেবেন। আর আমার মেয়ের আপডেট আজকে প্রথম দিনে আপনাদের সাথে শেয়ার করলাম। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। Happy gardening.